হ্যালো, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রিলিজিয়াস ওসিডি নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে 5টা উপায় বা কৌশলের কথা বলবো। 5টা কৌশল যদি আপনি ঠিকমতো পালন করতে পারেন, আমি নিশ্চিত যে আপনার প্রবলেমগুলো আপনি মোকাবেলা করতে পারবেন। সো তার জন্য যেটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেননা আপনার ওসিডি যদি থাকে বা রিলিজিয়াস ধর্মীয় সংক্রান্ত যে ওসিডি যদি থাকে, পরবর্তীতে আরও ভিডিও পাবেন বা আপনার মতামতগুলো আপনি ব্যক্ত করতে পারবেন বা আপনি কি চিন্তা করেন বা কোন জিনিসগুলো নিয়ে ভাবেন সেগুলো কিন্তু আপনি এই যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে করতে পারবেন। সো ওসিডির কথাটা জানেন যে ওসিডি মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে অবসেশন এবং কম্পালশন থাকে। যদি এই ওসিডিটা অনেক দিন ধরে থাকে তখন এই যে বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, যেমন কারোর ভিতরে রিলিজিয়াস ওসিডি থাকে, কারোর ভিতরে হার্ম ওসিডি থাকে, অর্ডারিং ওসিডি থাকে, অনেকের ভিতরে সেক্সুয়াল ওসিডি থাকে, কন্টামিনেশন ওসিডি থাকে, ক্লিনিং ওসিডি থাকে, বিভিন্ন রকমের ওসিডির যে ধরনগুলো সেগুলো কিন্তু হয়ে যায়। এখন যার ভিতরে রিলিজিয়াস ওসিডি হয় তার দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তার ধর্মীয় বা নৈতিক বিষয়গুলো নিয়ে অনেক বেশি চিন্তা হয়, তার ভিতরে অবসেশন হয়, একই চিন্তা বারবার হয় এবং সেই অনুযায়ী কোনো একটা কম্পালসিভ বিহেভিয়ার বা আচরণ তার করতেই হয়। তার ভিতরে সন্দেহ কাজ করে, অতিরিক্ত সন্দেহ দেখা যায় আশেপাশে যারা থাকে তাদের ভিতরেও একটা খারাপ বোধ কাজ করে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো ধর্মীয় একটা প্রতিষ্ঠানের পাশ থেকে গেলেও তার ভিতরে বিভিন্ন রকম ধর্মীয় যে চিন্তা ভাবনা হয়, মনে হয় যে আমি হয়তো ঠিকমতো ধর্মকর্ম করছি না, বা আমার ধর্মকর্ম ঠিকমতো হচ্ছে না, বা আমার গুনাহ হচ্ছে, বা আমার যে পূর্ণ যে নৈতিকতা সেটা আমি পালন করছি না। এই ধরনের দুশ্চিন্তা কিন্তু তার রিলিজিয়াস ওসিডিকে আরও বেশি বাড়িয়ে দেয়। মানসিক চাপ অনেক সময় তার ভিতরে একটা এমন একটা অবস্থা তৈরি করে যে লাইফের পজিশনটা ঠিক থাকে না, তা সে সবসময় পারফেক্ট হতে চায়, সব কিছুতে একটা পারফেক্টনেস তার থাকতেই হবে। ধর্মীয় বিষয়টা আমি যদি না করি তাহলে এটা দ্বারা আমার পাপ হবে, আমি আসলে পরকালেও শান্তি পাবো না, আখিরাত আমাকে শান্তি দেবে না, বা গড, বিধাতা, সৃষ্টিকর্তা, প্রভু আমাকে ভালোভাবে দেখবে না। তো আসেন এখন রিলিজিয়াস ওসিডি থেকে মুক্ত হতে আপনার যে 5টি কৌশলের কথা বলেছি, প্রথমটা হলো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটা আপনার যারা চিকিৎসা নিতে আসবেন আমি নিশ্চিত যে সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট যেই থাকুন না কেন এই সিবিটির কথা বলবেই, কারণ এই রিলিজিয়াস ওসিডি হলো আমার চিন্তাটা আসে আমার ব্রেন থেকে, যেটা আপনারা জানেন যে আমার ফ্রন্টাল লব থেকে আসে এবং অক্সিপিটাল লব বা যেটা হয় অ্যামিগডালার মাধ্যমে আমাদের অনুভূতিটা প্রকাশ হয়। সো এই জায়গাটাতে চ্যালেঞ্জ করা খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত চ্যালেঞ্জ করতে গেলে আপনার সিবিটির কোনো বিকল্প নেই। আপনার যখন এটা হবে তখন আপনি সেল্ফ-হেল্প টেকনিক হিসেবে বিভিন্ন রকমের টেকনিকগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চ্যানেলেই হচ্ছে যে একটা ক্যাটাগরি দেখবেন যেটা হলো সিবিটি বেসড সেল্ফ-হেল্প টেকনিক যেটা আছে, সেটা ক্যাটাগরিতে প্রত্যেকটা যে ভিডিওতে যা যা আছে সেগুলো আপনাদের ক্ষেত্রে কাজ করবে। সো এটা আপনাকে অ্যাপ্লাই করতে পারেন। এরপর যেটা হয় যে ধর্মীয় পরামর্শ বা শিক্ষা গ্রহণ করা। দেখা যায় যাদের ভিতরে রিলিজিয়াস ওসিডি থাকে অধিকাংশই তারা ধর্মীয় যে জ্ঞানটা সেটা কিন্তু অ্যাকচুয়াল যে জ্ঞান বা নলেজটা কিন্তু তাদের ভিতরে থাকে না, তাদের ভিতরে বিভিন্ন রকমের ভুল ধারণা থাকে। আমি এক্সাম্পল দেব, মনে করেন অনেকে বিভিন্ন রকমের চিন্তা করে যে আমার একজন পেশেন্ট ছিল যার মসজিদের পাশ থেকে গেছে, মনে করছে মসজিদটাকে সে অপবিত্র করে ফেলছে, মসজিদে একবার গিয়েছিল, টাকা দিয়েছে, সে অপবিত্র হয়ে গেছে। বা আবার হয় অনেক সময় যে আমি যদি এই রাস্তা দিয়ে যাই তাহলে আসলে আমি হয়তো বা কাউকে সালাম দিব না, এটা আমার পাপ হবে, বা আমি হয়তো বা কাউকে দেখবো না যাকে সালাম দেওয়ার দরকার ছিল, কিন্তু এটা আমার ভিতরে একটা পাপবোধ কাজ করবে। অনেকের ভিতরে এরকম হয় যে আমি যে শুয়ে আছি এই ঘরে তো কোরআন শরীফ আছে বা পবিত্র গ্রন্থ আছে, আমি যে থাকবো আমার পাটা কোথায় রাখবো, এ নিয়ে বারবার চিন্তা হয়। সে যেদিকে ওই ধর্মগ্রন্থ থাকে সেদিকে আর সে পা দেয় না, বা দিলে একটা অপরাধবোধ তার ভিতরে কাজ করে। এই বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় তার ভিতরে ওভার স্ট্রেসের কারণে, অ্যাংজাইটির কারণে। সো এই জন্য যেটা হয় যে স্ট্রেসটা কমানো। এখন ধর্মীয় শিক্ষা বা ধর্ম গুরু যারা আছেন তারা কিন্তু সবাই একরকম না। আপনি যদি বিশ্বাস করেন কোরআন হাদিসে যেটা আছে সেটাই বিশ্বাস করবেন, এবং আপনি যেই ধর্মেই হন না কেন সেই ধর্মের যেগুলো আছে সেটাই আপনি চিন্তা করেন। কোনো ধর্মেই কিন্তু অশান্তির কথা নাই, ধর্ম মানেই কিন্তু শান্তি, বা ধর্ম মানেই আমাদের ভিতরে একটা বিশ্বাসবোধের যে জায়গা, বিশ্বাসবোধটা সেটা হয়। সো আপনি অবশ্যই সেই শান্তির যে কামনাই করবেন, কারণ আপনি যদি অশান্তির ভিতরে সবসময় থাকেন তাহলে কিন্তু এটা আপনার শারীরিক এবং মানসিকভাবে খারাপ রাখবে। আপনার যে কোনো বিষয়, ধর্ম বিষয়ে যদি কোনো রকমের প্রবলেম হয় সেক্ষেত্রে ধর্মগুরু যে আছে, যদি মনে করেন যে আপনি তাদের কাছ থেকে যাবেন, যেতেই পারেন যদি আপনি ভালো থাকেন। আর যেটা হয় যে মেডিটেশন, যেটা হলো 4 নাম্বার আমি বলতে চাচ্ছি যে আমার যখন রিলিজিয়াস ওসিডিটা হয়, আলটিমেটলি ওসিডি মানেই হচ্ছে যে আমার একটা অটোনমিক নার্ভ সিস্টেমের যে অস্থিরতা বোধটা সেটাও কিন্তু অনেক বেশি হতে থাকে। সো এই জায়গাটাতে আপনার অটোনমিক নার্ভ সিস্টেমকে শান্ত করতে হবে, যেটা আপনি নিজে নিজে করতে পারেন কয়েকটার মাধ্যমে। এক হলো যে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিতে পারেন, যে নিয়ে আমার ভিডিও অলরেডি অনেকগুলো আছে, মেডিটেশন করতে পারেন, সেটাও আছে। সাপোর্টিভ গ্রুপের সাথে মেশা এবং আমার মনটাকে ভাল লাগে, মনটা ভাল লাগে এমন কিছু অ্যাক্টিভিটি করা, সাপোর্টিভ গ্রুপ যারা আছে তাদের সাথে। এবং প্রথম থেকেই আমি আমার মনের অস্থিরতা, রাগ, অভিমান, ক্ষোভ যে আমার খুব কাছে, যাকে আমি বলতে পারি তাকে বলার চেষ্টা করা, বলা, যত বলবেন তত দেখবেন যে মনটা শান্ত হবে, আপনার এই শান্তি বোধটা আপনি শরীরেও আপনি অনুভব করবেন। এখন মেডিটেশনের বিষয়টা আপনার যে কোনো ধরনের মেডিটেশন করতে পারেন, ইমেজিনারি এক্সারসাইজ করতে পারেন। আপনি চাইলে হচ্ছে যে আমাদের এখানে যে আছে যে the power of position, এটা করতে পারেন, খুবই ইফেক্টিভ একটা টুল। বা the inner gardening, হ্যাঁ, নিজের শরীর এবং মনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য গাইডেড রিল্যাক্সেশন, এগুলো ভিডিও কিন্তু সবগুলোই আছে আমাদের চ্যানেলে, অবশ্যই একটু চেক করে দেখবেন। এবং সেই ক্ষেত্রে যে আর একটা বিষয় যে প্রতিদিন আপনি মেডিটেশনটা একটা নির্দিষ্ট টাইম করে নেবেন যে এই টাইমে আমি করব। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটাও ঠিক একই রকমের, আপনি একটা টাইম করে নেবেন এবং সেই টাইম অনুযায়ী আপনি হয়তো বা পাঁচবার পাঁচবার পাঁচবার, এবার তিনবারে 3 5 15 বার করলেন বা এর চেয়ে বেশিও করলেন, করেই দেখুন এটাগুলো কাজ করে অনেক বেশি। হ্যাঁ, এটা আমার অটোনমিক নার্ভ এবং শরীরের যে ব্লাড সার্কুলেশন সেগুলোকে বাড়িয়ে দেয়। সো এরপর যেটা হয় যে 5 নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি যে নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক করার জন্য যে চ্যালেঞ্জিং, সেই চ্যালেঞ্জিংয়ের প্রসেসটা আপনাকে জানতে হবে। এটাও আপনার আমাদের এই যে চ্যানেলের ভিতরে যে সেল্ফ-হেল্প টেকনিক সিবিটির যে ক্যাটাগরিটা আছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন, সেগুলো আপনি প্রত্যেকটা আপনি দেখতে পারেন। অবশ্যই এখান থেকে আপনি আপনার যে জায়গাটা সেটা করতে পারবেন। আমি সংক্ষেপে যদি বলি যে যার ভিতরে রিলিজিয়াস ওসিডি থাকে তার ধর্ম সংক্রান্ত বিভিন্ন চিন্তা হয়। এখন আপনার ভিতরে কী ধরনের চিন্তা সেটা তো আমি জানি না। সো আপনি যেটা করবেন, প্রথমেই আমার চিন্তাটা কি সেটা আইডেন্টিফাই করবেন। যদি পারেন লিখে ফেলেন, একটু লিখে আধা ঘন্টা সময় দেন এবং প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি পারবেন। লিখে ফেলার পর কয়েকটা প্রশ্নের উত্তর আপনি চাইবেন নিজের থেকেই, যে আমি যে এই চিন্তাটা করেছি এর প্রমাণ কি, যদি প্রমাণ থাকে লিখবেন। আচ্ছা, যদি এটা সত্যি হয় তাহলে সর্বোচ্চ ক্ষতি কি হতে পারে লিখবেন। এরপর লিখবেন যদি এটা সত্যি হয় তাহলে সর্বোচ্চ লাভ কি হতে পারে। ক্ষতিও আপনি খুঁজবেন, লাভও আপনি খুঁজবেন। এই জিনিসটা আমার কোনো একজন ফ্রেন্ডের যদি হতো তাহলে আমি আসলে তাকে কি বলতাম, বা আমার ভিতরে যে হচ্ছে আমি যদি একটু ফোকাস করি অন্য জায়গা থেকে, এখান থেকে আমার কি হচ্ছে, এখানে আমি চিন্তা করব যে আমি আমাকে দেখছি এবং সেখান থেকে আমি আমাকে ভাবার চেষ্টা করছি যে আমি একজন মানুষ, আমার ভিতরে শারীরিক এবং মানসিক যে একটা কষ্ট বা একটা অনুভূতি সেটা কীরকম হচ্ছে সেটা আমি ফিল করব। তাহলে এটা আপনি করতে পারেন। সাথে সাথে এই চিন্তাগুলো যদি আপনি করেন তাহলে আপনার লাভের পরিমাণটা কতটুকু এটাকে একটা রেটিং করতে পারেন যে এই চিন্তা করলে আমার 10-এ এতটুকু লাভ, এতটুকু, 0 থেকে 10-এ একটা রেটিং করতে পারেন। এটা আইডেন্টিফাই করতে পারেন। এটা আপনি দেখবেন যে আপনার জায়গাটা বুঝতে সহজ হবে। তারপর আমরা বলি যে অন্যান্য যে সেল্ফ-হেল্প টেকনিক আছে যে রিস্ট্রাকচারিং, হ্যাঁ, আমার চিন্তাটাকে একটু রিস্ট্রাকচার করবো, যে আমি যেভাবে করছি এটা এভাবে চিন্তা না করে এভাবে করা যায় কিনা, একটু পজিটিভ ওয়েতে বা অল্টারনেটিভ ওয়েতে করা যায় কিনা, সেটা কি করব। দেখেন এই কথাগুলো না একটু অ্যাম্বিগাস, হ্যাঁ, আমার কথাগুলো, কারণ আমি জানি না যে আপনার আসলে কোন ধরনের রিলিজিয়াস ওসিডি আছে। সো সেজন্য আপনি বললাম যে আপনি লিখে রাখবেন এবং ওটা অনুযায়ী আপনি নিজের থট চ্যালেঞ্জের জায়গাটা তৈরি করবেন। এবং আরেকটা জিনিস করবেন যে থট স্টপিং, নিজেকে নিজের কিছু সময় থাকবে যে এই সময়টা আমি ওই চিন্তাগুলো আমি করব না, সেই চিন্তাগুলো আমি করব না। সেটা হতে পারে 10 মিনিট। এই 10 মিনিট আমার পড়ার সময় আমি এই চিন্তাটা এখন করব না, এই সময়টা আমার নামাজের সময় আমি করব না, এই সময়টা আমার প্রার্থনা করার সময়, এই সময়টা আমি কোনো রকমের ওই চিন্তাগুলো যেটা আমাকে রিলিজিয়াস বিষয়গুলো নিয়ে আসে সেটা আমি করব না, ঠিক ওটা শেষ হবে তারপরে করব। এটাকে বলা হয় টাইম আউট। এটা আপনি নিজে নিজে করতে পারেন। সো এই যে প্র্যাকটিসগুলো গ্রাজুয়ালি যখন করবেন, একটা সময় কিন্তু দেখবেন যে রিলিজিয়াস ওসিডি থেকে আপনি মুক্ত হতে পেরেছেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাদের ভিতরে রিলিজিয়াস ওসিডি থাকে তার ভিতরে অনেক বেশি মানসিক চাপ থাকে। সেই চাপগুলো আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন। আশেপাশে আমার পড়ালেখার চাপ, ব্যবসার কাজ, চাকরিটার চিন্তা হয়, বন্ধু বান্ধবের চিন্তা হয়, বা আমার মেয়েটাকে কীভাবে বিয়ে দেবো, বা আমি কখন বিয়ে করবো, বিভিন্ন রকমের চিন্তা হয়। সো এই চিন্তাগুলো নিয়ে আলাদা আলাদা আপনাকে কাজ করতে হবে, ভাবতে হবে। যত পারেন পজিটিভ চিন্তা করেন, আপনি ভালো কিছু কন্ট্রিবিউশন করেন, সমাজের সাথে মিশেন, সমাজে যারা সাপোর্টিভ গুলি থাকে তাদের সাথে মিশেন, প্রতিদিন কী কী ভালো কাজগুলো করেন তার চিন্তা করেন। হয়তোবা একজন ভিক্ষাকে একটু হেল্প করলেন, অথবা আপনার খুব কাছের একজনের মনে কষ্ট ছিল তার কথাগুলো শুনছিলেন, তার মনটা ভালো হয়েছিল, করতে পারেন। নিজের সেলফ কেয়ারের জন্য আপনি কোথাও একটু ঘুরতে গেলেন, সেখানে একটু ভালো খাওয়া দাওয়া করলেন, স্মৃতিগুলো ধরে রাখলেন কোনোভাবে ছবির মাধ্যমে বা অন্যভাবে, বা ভালো লাগার উন্নতিগুলোকে কাউকে শেয়ার করলেন। তো এই কাজগুলো যখন করবেন দেখবেন যে আলটিমেটলি আপনার অ্যাংজাইটির যে পরিমাণটা, মানসিক চাপটা আপনি কমিয়ে ফেলতে পারবেন। এবং মনে রাখবেন, আপনার হয়তো রিলিজিয়াস ওসিডি হিসেবে জানেন, কিন্তু শুধুমাত্র রিলিজিয়াস ওসিডি না, এখানে অন্য অন্য ওসিডির কিছু লক্ষণ আপনার ভিতরে থাকতে পারে, সেগুলোকে আইডেন্টিফাই করা জরুরি। ঠিক একইভাবে এই যে আমি বললাম নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা, থট স্টপিং বা টাইম আউট দেওয়া, এগুলো যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন দেখবেন আপনি সমস্যাগুলো নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন, খুব বেশি সমস্যা আপনার ভিতর হবে না। এবং আরেকটা কথা বলি, এই যে রিলিজিয়াস ওসিডি, এর জন্য চিকিৎসা আছে, এবং সেই চিকিৎসা ক্ষেত্রে দেখা গিয়েছে আপনি অনেক দিন ধরে চিকিৎসা নিতে হবে সেটা না, কিন্তু আপনি যদি চিকিৎসা না নেন আপনি যে খারাপ থাকবেন সেটা অনেক দিন ধরে থাকবেন। এটা নিয়ে এমন ভাবা ঠিক না বা এমন ভাবতে পারবেন না যে আমার এই ধরনের যে সমস্যাগুলো হচ্ছে এটা থেকে আমি নিজে নিজে মোকাবেলা করতে পারবো। খুব কঠিন, খুবই কঠিন। যদি পারেন সেটা তো welcome, সেটা আপনি প্র্যাকটিসও করতে পারেন। তবে আমি বলবো একজন প্রফেশনাল কাছে এই চিকিৎসাটি নেবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে পরিবর্তন আসছে। খুব বেশি সমস্যা হলে আপনাকে প্রথমেই একজন সাইকাট্রিস্টের কাছে যেতে হবে, সে আপনাকে মেডিসিনের চিকিৎসাটি দেবেন এবং পরবর্তীতে যখন আপনার প্রবলেমটা সিভিয়ার হলো তখন সাইকাট্রিস্টের কাছে গেলেন, যখন প্রবলেমটা মাইল্ড টু মডারেট লেভেলে থাকবে তখন একজন প্রফেশনাল কাউন্সেলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এই বিষয়টিকে যে চিকিৎসা সেটি দিবেন। সেক্ষেত্রে তার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিসের ভিতরে যে জিনিসগুলো থাকবে, যেমন আপনার অতীতের বিষয়গুলো সম্পর্কে জানতে চাইবে, আপনার প্যারেন্টিংয়ের স্টাইল বা বাবা মায়ের সাথে সম্পর্কটা কীরকম ছিল, আপনি ছোটোবেলাতে কীভাবে বেড়ে উঠেছেন সেগুলো আপনি জানবে। সাথে সাথে এই প্রবলেমটা কবে থেকে হয়েছে, তখন আপনার মনের অবস্থাটা কেমন ছিল, এই কথাগুলো জানতে চাইবে। তার সিবিটির যে থেরাপিটিক টেকনিক আমি এর আগে বলেছি সেগুলো আপনাকে করাবে। সাথে সাথে আপনার দৈনন্দিন কাজগুলো যেগুলো খুব স্ট্রেস হয়, অ্যাংজাইটি হয়, সেগুলো কীভাবে কমিয়ে নিয়ে আসা যায়, এগুলো মিলে একত্রে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করবে এবং সেই অনুযায়ী আগাবে। যদি এই ধরনের চিকিৎসক পান এবং যদি মনে হয় যে এইভাবে হচ্ছে, সেক্ষেত্রে আপনি মনে করবেন যে you are on the right track এবং এটা কন্টিনিউ করবেন। আপনি নিয়মিত আপনাকে চেক করবেন যে আপনার মনের অবস্থা কি আগের থেকে চেঞ্জ হচ্ছে কিনা। চেঞ্জ হওয়া মানেই আমি সব সময় ভালো থাকবো সেটা না, এটা ভালো ভালো ভালো, কম ভালো, কম ভালো, কম ভালো, বেশি ভালো, এইভাবে আসতে পারে। হ্যাঁ, তো একবারই একদম পরিবর্তন বড় রকমের সেটা কখনো চিন্তাও করা যাবে না, এটা সম্ভব না। এই ধরনের সমস্যাগুলো অনেক দিন থাকার পর হয় এবং এটা থেকে বের হতেও সময় লাগে। অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে আমি যে শুরু করব তাহলে এটা কতগুলো সেশন লাগবে। সেশনের বিষয়টা থাকবে এই যে কয়েকটা বিষয়, যে আপনার মানসিক চাপ কতটুকু আছে, কতদিন ধরে সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, আপনার পরিবেশে যারা আছে মা বাবা বা অন্যরা তারা কতটুকু হেল্পফুল, এই জিনিসগুলো, আপনার কতটুকু প্রেশার আপনি নিতে পারেন তার উপরে। তারপর আবার হচ্ছে যে আপনি যে চিকিৎসাটি নিচ্ছেন সেটা রেগুলারলি নিচ্ছেন কিনা। রেগুলারলি না নিলে এটা আপনার একটা হ্যাম্পার হবে, আপনাকে আরও বেশি চিকিৎসা বেশি নিতে হবে। তারপর অনেকের ভিতরে যে এটার খরচটা কীরকম হয়, খরচটা অ্যাজ ইউজুয়াল অন্যের ক্ষেত্রে যেরকম রিলিজিয়াস ওসিডির ক্ষেত্রে ঠিক এমনই হয়। যেমন রিলিজিয়াস ওসিডি থাকলে বা আপনার চিকিৎসাটি একটু সময় নিয়ে নিতে হবে, কারণ এটা ধর্মীয় চিন্তা হলেও কিন্তু এটা আছে ধর্মের চিন্তা থাকবে না, একটা সময় অ্যাংজাইটি থাকবে। সেই অ্যাংজাইটিটা কমানোর জন্য আস্তে আস্তে চিকিৎসা নিতে হবে এবং একটা সময় বিষণ্ণতা থাকতে পারে, সেক্ষেত্রে তখনও চিকিৎসা আপনার নেওয়া লাগতে পারে। সো সেই ক্ষেত্রে যেটা হয় যে আপনি চিকিৎসা কাউন্সেলিংয়ের জন্য যত টাকা হয়, হয়তো বা 1000 থেকে শুরু করে বা এর থেকে কম বেশি হলে হয়তো বা 2-3 হাজার টাকা হতে পারে। সো এরকম একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, প্রতি সপ্তাহে একটা করে কাউন্সেলিং নেবেন। আর সাইকাট্রিক যে ট্রিটমেন্ট সেক্ষেত্রে আপনার কত লাগতে পারে, একজন সাইকাট্রিস্টের হয়তো বা 1000, 1500 বা 2000 টাকা হোক, এই ধরনের একটা খরচ হবে। আর ওষুধের জন্য অন্যান্য রোগ যদি না থাকে বা প্রবলেম না থাকে, হয়তো বা প্রতি মাসে আপনার 500 থেকে 1000 টাকা হয়ে যাবে। সাইকাট্রিস্টের কাছে গেলে সে হয়তো বা প্রথমবার আপনাকে 2 সপ্তাহ পর একবার আসতে বলবে, খুব বেশি সমস্যা হলে কিছু টেস্ট দিতে পারে, খুবই গুরুত্বপূর্ণ টেস্টগুলো দরকার আছে, সো সেগুলো দিতে পারে। এবার হচ্ছে যে হয়তো বা 3 সপ্তাহ পর আসতে বলবে, 1 মাস পর আসতে বলবে সে, এরপর হয়তো বা 2 মাস পর আসতে বলবে। এইভাবে সে হলো আস্তে আস্তে সময়টাকে বাড়াবে, কিন্তু কাউন্সিলিংয়ের যে জায়গাটা সেটা কন্টিনিউয়াসলি আপনার চলতে থাকবে, এটাকে আপনাকে নিতে হবে। হ্যাঁ, কারণ কাউন্সিলিং হচ্ছে ওষুধ ছাড়া চিকিৎসা, ওষুধ দিবে না, কিন্তু আপনার ব্রেনের যে কেমিক্যালের যে ইমব্যালেন্স সেটাকে ব্যালেন্স করবে।
তো যারা প্রফেশনালি থাকে তারা কিন্তু অনেক বেশি এক্সপার্ট থাকে, তাদের এই জায়গাটা আসতে লেকচার দিতে হয়, লেকচার নিতে হয়, ট্রেনিং নিতে হয়, ট্রেনিং দিতে হয়, বড় রকমের একটা অভিজ্ঞতা থাকে তাদের। সো আমি বলবো আপনারা চিকিৎসা নেবেন, ঠিকমতো চিকিৎসা নেবেন, প্রফেশনাল কাছে নেবেন। সো এই আর কি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি বিশ্বাস করি আপনি অবশ্যই ভালো থাকতে পারবেন যদি আমার এই পুরো ভিডিওটি আপনি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং সেই অনুযায়ী যেগুলো বলা হয়েছে প্র্যাকটিস করেন, তাহলে আমি একদম নিচে যে আপনি এই জায়গা থেকে নিজেকে রিকভার করতে পারবেন। ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।